ফটিকছড়ির নাজিরহাট বালিকা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয় হলরুমে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইদ্রিস মিয়া। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জে এম আহমদিয়া আলিয়া কামিল মাদ্রাসার অধ্যাপক শুয়েব চৌধুরী, নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ মোহাম্মদ নুরুল হুদা, নাজিরহাট আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনামুল হক, দক্ষিণ দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরিদুল আলম, পূর্ব ফরহাদাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুচন্দ্রা প্রভাদে, নাজিরহাট সিটি গার্ডেন কেজি স্কুলের অধ্যক্ষ মোহাম্মদ হানিফ। বক্তব্য দেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির অভিভাবক প্রতিনিধি সাংবাদিক এস এম আক্কাস, শিক্ষক প্রতিনিধি জাহানারা বেগম, শিক্ষক পারভেজ সুবাহান ও জান্নাতুল নাইম। স্বাগত বক্তব্য দেন প্রধান শিক্ষক অসীম কুমার চৌধুরী। শিক্ষক মোহাম্মদ এমরান হোসেনের সঞ্চালনায় বয়ান করেন বিদ্যালয়ের সাবেক হেড মাওলানা আবু তাহের আল কাদেরী। মিলাদ কিয়াম পরিচালনা করেন শিক্ষক মোহাম্মদ মুর্শেদুল আলম। মোনাজাত পরিচালনা করেন জে এম আহমদিয়া আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ খুরশিদ আলম। পরে শিক্ষার্থীদের মাঝে উন্মুক্ত তাবারক বিতরণ করা হয়।
মুসলমান হিসেবে আমরা জন্ম লাভ করেছি, মুসলমান হিসেবে আমাদেরকে মরতে হবে। এই জন্ম এবং মৃত্যুর যে সময়টা, এই সময়টা যদি আমরা নবীর আদর্শকে ধারণ করি, নবীর আদর্শকে আমরা লালন করি, আমরা যদি প্রকৃত মুসলমান হই, ইসলামের যে বিধানগুলো আছে এগুলো যদি আমরা আমাদের মনে প্রাণে যদি ধরে থাকি, এই জীবন এবং মৃত্যুটা সার্থক করতে হবে।